আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে জিজ্ঞাসা করা হলো, আন আকতারি মা ইউদখিলুন নাসাল জান্নাহ, হে নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আপনি আমাদেরকে এমন কিছু আমলের কথা বলে দেন যে আমল করে আমরা সহজে জান্নাতে যেতে পারি, যে আমল করে সাধারণত মানুষ জান্নাতে যায়। নবী গো, এই আমলগুলো আপনি আমাদেরকে বলে দেন। কেন বলে দিবেন গো নবী? এই আমলগুলি করে আমরাও যাতে জান্নাতে যেতে পারি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুটি উত্তর দিয়েছেন। উম্মত আমার, যদি সহজে জান্নাতে যেতে চাও, তোমার এক নম্বর ঔষধ হলো, এক নম্বর ফর্মুলা হলো তাকওয়াল্লাহ, আল্লাহর ভয় তোমার অন্তরে ধারণ করো, আল্লাহর ভয় তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। অতএব যেই বান্দার বান্দির ভিতরে, যেই উম্মতের নারী আর পুরুষের ভিতরে আল্লাহর ভয় থাকবে, আল্লাহর ভয় ওই মানুষটাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। আরে ভাই, কোন ভয়? যেই ভয় আল্লাহর জান্নাতের মেহমান বানিয়ে দিবে। এটা যদি শুধু মনে মনে আমি বলি আল্লাহকে ভয় করি, কিংবা আমি যদি ওয়াজ মাহফিলে মানুষের সম্মুখে বলি আমি আল্লাহকে ভয় করি, কিংবা হাটে বাজারে মিল ফ্যাক্টরিতে আমি যদি প্রচার প্রসার করি আমি আল্লাহকে ভয় করি, এই ভয় কি জান্নাতে নিয়ে যেতে পারবে? না না। কোন ভয়? যেই ভয় মানুষকে জান্নাতে নিয়ে যেতে পারবে, সেই ভয়ের কি পরিচয়? আল্লামা জুহাইরি রহিমাহুল্লাহু তাআলা তার একটা প্রসিদ্ধ কিতাব আছে শরহু কিতাবিল ইবানা মিন উসুলিদ দিয়ানার ৮ নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন। ৮ নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন, যেই ভয় মানুষকে জান্নাতের অধিবাসী বানিয়ে দিবে, যেই ভয় মানুষটাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে, ওখানে তিনি উল্লেখ করেছেন তরকুমা হাররামাহুল্লাহু তাবারাকা ওয়া তাআলা, কোন বান্দার বান্দির ভিতরে এমন ভয় যদি থাকে যেই ভয় থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো হারাম করে দিয়েছেন, ভয় থাকার কারণে সে হারামগুলো ছেড়ে দেয়, জিন্দিগি ভর সে হারামের সাথে জড়িত হয় নাই। এমন ভয় যদি অন্তরে থাকে, ওই ভয় বান্দার বান্দিকে জান্নাতের মেহমান বানাইতে পারে। ওয়াদা উমা ইফতারদাল্লাহু আল্লাহু তাবারাক ওয়া তাআলা। বান্দার বান্দির ভিতরে যদি এমন ভয় থাকে, যেই ভয় থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যেই ফরজগুলো আমাদেরকে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই আদেশগুলো দিয়েছেন, যেই ভয় থাকার কারণে যেই বান্দার বান্দি আল্লাহর ফরজ বিধানগুলো আর আল্লাহর আদেশগুলো পালন করতে পারবে, ওই ভয় মানুষকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। অতএব যদি লোক মুখে মানুষ সমাজে আমি বলি আমি আল্লাহকে ভয় করি, এই ভয় মানুষকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। আল্লামা জুহাইরি রহিমাহুল্লাহ তাআলা উমর ইবনু আব্দুল আজিজ থেকে বর্ণনা করেছেন, তাকওয়াল্লাহ লাইসা বিসিয়ামিন নাহার ওয়ালা বিকিয়ামিল লাইল। আল্লাহর ভয়ের অর্থ এই নয় যে দিনের বেলা আমি রোজা রাখবো আর রাত্রিবেলা নফল নামাজ তাহাজ্জুদ নামাজগুলো পড়ব, কিংবা দিনের বড় বড় আর মোটা মোটা ফরজগুলো আদায় করব। এটি শুধু তাকওয়া নয়, আল্লাহর ভয় নয়। এইটি শুধু মানুষকে জান্নাতের অধিবাসী বানাইতে পারবে না। কোন ভয়? যেই ভয় বান্দা আর বান্দিকে জান্নাতের মালিক বানাইতে পারবে, তা হলো ওই ভয় তরকু মা হারামাহুল্লাহু তাবারাকা ওয়া তাআলা। বান্দার বান্দির যেই ভয় থাকার কারণে জিন্দেগি ভর আল্লাহ যা হারাম করে দিয়েছেন হারামের কাছেও সে যায় নাই, আল্লাহ যা ফরজ করে দিয়েছেন জিন্দেগি ভর কোনো একটা ফরজকেও ছাড়ে নাই। এমন ভয় যদি কোনো বান্দার বান্দি তার অন্তরে ফিট করতে পারে, ওই ভয় তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাই ঘোষণা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি আমি আল্লাহকে ভয় করবে, যেই বান্দার বান্দি আমি আল্লাহকে ভয় করে, আমার সম্মুখে দাঁড়িয়ে কিয়ামতের ময়দানে তার জিন্দেগির ভালো আর মন্দের হিসাবগুলো দিতে হবে। এই ভয় যেই বান্দার বান্দির ভিতরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, আমি আল্লাহ ওই বান্দার ঠিকানাও জান্নাত বানিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। 30 নম্বর পারা সূরা নাজিয়াতের 40 নম্বর আর 41 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, এ আমার বান্দার বান্দি, যেই বান্দার বান্দির ভিতরে আমি আল্লাহর ভয় থাকবে, আমি আল্লাহর সম্মুখে দাঁড়ানোর ভয় থাকবে, আর যেই বান্দার বান্দির ভিতরে আল্লাহর ভয় থাকবে, আল্লাহর সম্মুখে দাঁড়ানোর তার জীবনের জবাবদিহিতার ভয় থাকবে, তার চাহিদা হলো, তার অবস্থান হলো জিন্দিগি ভর সে তার ইচ্ছা মতো জিন্দিগি সে জীবনযাপন করবে না। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, মন চাহি জিন্দিগি থেকে সে বেরিয়ে আসবে, মন চাহিদা মতো ইচ্ছা মতো তার জীবন যাপন করবে না। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, যেই ব্যক্তির ভিতরে, যেই বান্দার ভিতরে আমি আল্লাহর ভয় থাকবে, সাথে সাথে জিন্দিগি তার ইচ্ছা মতো চালাবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ঘোষণা দিলাম, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাতি ওই বান্দার বান্দির ঠিকানা হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আল্লাহর ভয়টাকে জান্নাতে যাওয়ার কারণ বানিয়ে দিয়েছেন, এই জন্য এই উপদেশটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ একজন সাহাবী ছিলেন আবু যর গিফারি। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারিকে নসিহত করেছেন, হে আবু যর গিফারি, আমি তোমাকে একটা নসিহত করি, শোনো, যদি তুমি তা পালন করতে পারো তুমিও জান্নাতের মালিক হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারিকে বলেন, ও আবু যর গিফারি, তুমি যেখানেই থাকো না কেন তুমি আল্লাহকে ভয় করো। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের অধীনে ব্যাখ্যা করেন, হে মানুষ, তুমি লোক সমাজের সামনে থাকাকালীন যেভাবে ভয় করো, যখন তুমি একা একই নির্জন ঘরে থাকবে, নির্জন স্থানে থাকবে, তখনও তুমি আল্লাহকে ভয় করো। যেভাবে তুমি আল্লাহর ঘর মসজিদে ভয় করো, বাইতুল্লাহ যেভাবে তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহর ঘরের বাহিরে যখন তুমি থাকবে, হাটে বাজারে মিল ফ্যাক্টরি বিবাহ অনুষ্ঠানে, তখনও তুমি আল্লাহকে ওইভাবেই ভয় করো। রমজান মাসে রোজা অবস্থায় যেভাবে তুমি আল্লাহকে ভয় করো, রমজানের বাহিরে রমজান ছাড়াও তুমি আল্লাহকে ওইভাবেই ভয় করো। এভাবে যদি তুমি আল্লাহকে ভয় করতে পারো, এই ভয় তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। তাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ দিয়েছেন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, عن أبي ذر رضي الله تعالى عنه قال قال لي رسول الله صلى الله عليه وسلم اتق الله حيثما كنت وأتبع السيئة الحسنة تمحها وخالق الناس بخلق حسن رواه أحمد। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী হলো আবু যর গিফারি, আর এই হাদিসটা বর্ণনা করেছে মুসনাদে আহমদ, আহমদ শরীফ। অর্থাৎ আমাদের চারজন ইমামের নাম আপনারা হয়তো শুনেছেন, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা, আরেকজনের নাম হলো ইমাম শাফি রহিমাহুল্লাহ তাআলা, ইমাম মালিক রহিমাহুল্লাহ তাআলা, আরেকজনের নাম হলো আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ তাআলা। আহমদ ইবনে হাম্বল নিজ হাতে একটা কিতাব লিখেছেন, নাম হলো মুসনাদে আহমদ। বলেন তো নামটা কি? মুসনাদে আহমদ। 53 খণ্ডের একটি কিতাব, হাদিসের কিতাব। কয় খণ্ডের? 53 খণ্ডের একটি কিতাব। এই কিতাবে হাদিসটা বর্ণনা করেছে। হাদিসের মান হাসান সহি, হাদিসের মান হাসান সহি। হাদিস নাম্বার 21392 নম্বর হাদিস। তাহলে এবার হাদিসটা শুনেন, যেটা একটু আগে তরজমা শুনিয়েছি শুধু। عن أبي ذر رضي الله تعالى عنه قال قال لي رسول الله صلى الله عليه وسلم। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আমাকে নসিহত করলেন, আমাকে বললেন, ইত্তাকিল্লাহি তুমা কুনতা, হে আবু যর, তুমি যেখানেই থাকো না কেন তুমি এক আল্লাহকে ভয় করো। কেন রে আবু যর, তুমি আল্লাহকে ভয় করবা? যদি তুমি আল্লাহকে ভয় করতে পারো, আল্লাহর ভয় তোমাকে জান্নাতের মালিক বানিয়ে দিবে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, এই নসিহাটা শুধু আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য না, আমার আর আপনাদের জন্য? বলেন তো দেখি, এটা কি শুধু আবু যর গিফারির জন্য নবী বলেছেন, না আমাদের সকলের জন্যই বলেছেন? আমাদের সকলের জন্যই বলেছেন। অতএব নবী যেমন বলতে চান, ও আবু যর, যদি তুমি আল্লাহকে ভয় করো যেখানেই থাকো, আমার উম্মত যেখানেই থাকুক না কেন, যেই জামানাই থাকুক না কেন, এক আল্লাহকে যদি ভয় করতে পারে, আমি আল্লাহর রসুল তার জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। তাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী আবু যর গিফারিকে বলছেন, ইত্তাকিল্লাহ ইত্তাকিল্লাহ, হে আবু যর, তুমি যেখানেই থাকো তুমি এক আল্লাহকে ভয় করো। ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামুহা। ও আবু যর, তুমি তো এক আল্লাহকে ভয় করবা, এমত অবস্থায় যদি তুমি মারা যাও আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। এ আবু যর, এরপরও তো এমন একটা অবস্থা হইতে পারে তুমি আল্লাহকে ভয় করবা আর এমত অবস্থায় তোমার কিছু গুনাহ হয়ে যাবে, আর এই অবস্থায় যদি তুমি মারা যাও তাহলে তোমার জান্নাতে যাওয়ার বাধা হয়ে যাবে, জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। কেননা মানুষের গুনাহ জান্নাতে যাওয়ার বাধা হয়ে যায়। কথা ঠিক কিনা? কি কন? আল্লাহকে ভয় করছেন ঠিক, এরপরেও মনে করেন কথার কথা, আল্লাহকে ভয় অবস্থায় তো কিছু গুনাহ হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে না? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু যর, তুমি যদি এমন অবস্থায় তুমি মারা যাও, হইতে তো পারে তোমার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। এটা শুধু আসলে আবু যরকে না, আমাদের সকলকেই বলেছেন। তাহলে এখন কি করবা রে আবু যর? তুমি আল্লাহকে ভয় করবা, আর এরপরও যদি আল্লাহর কোনো আদেশ অমান্য করার কারণে তোমার গুনাহ হয়ে যায়, ও আবু যর, তোমার প্রতি আমার নসিহা, এই গুনাহ করার পর বা গুনাহ হয়ে যাওয়ার পর সাথে সাথেই কিছু নেক আমল করে ফেলো। কি রে আবু যর, নেক আমল করলে কি হবে? গুনার পর যদি তোমার কিছু নেক আমল করে ফেলো, গুনার পরে যদি তুমি নেক আমল করো, এই নেক আমলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহগুলোকে মুছে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আবু যর গিফারিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, বরং প্রত্যেকটা উম্মত নারী পুরুষ সকলকেই বলেছেন। আমাকে যেভাবে বলেছেন আপনাকেও সেভাবে বলেছেন। ও আমার উম্মত, যদি তোমার আল্লাহর ভয় থাকা অবস্থায় কোনো গুনাহ তোমার কখনো হয়ে যায়, উম্মতরে দেরি না করে সাথে সাথে কিছু নেক কাজ করে ফেলো। নেক কাজ করলে হবে কি, এই নেক কাজের বিনিময়ে আমি আল্লাহ তোমার গুনাহগুলোকে মুছে দিব। আল্লাহ রাব্বুল আলামিন 12 নম্বর পারা সূরা হুদের 114 নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, ইন্নাল হাসানাত, মানুষের নেক আমল, ইউযহিবনাস সাইয়্যাত, গুনাহগুলোকে মুছে দেয়। অতএব আমি আর আপনি যদি গুনার পরে যদি নেক আমল করে ফেলি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে অফার দান করেছেন, গুনার পর সাথে সাথে যদি কিছু নেক কাজ করে ফেলি, আল্লাহ রাব্বুল আলামিন এই নেকের বদৌলতে গুনাহগুলোকে মুছে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাই আল্লাহ ঘোষণা দিয়েছেন 12 নম্বর পারা সূরা হুদের 114 নম্বর আয়াতে, ইন্নাল হাসানাত ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিযাকিরিন। এ আমার বান্দার বান্দি, আমি তোমাকে ঘোষণা দিলাম, ইন্নাল হাসানাত, যদি তুমি নেক কাজ করে ফেলো তোমার গুনার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই নেকের বদৌলতে আমি আল্লাহ তোমার গুনাহগুলোকে মুছে দিব। যালিকা যিকরা লিযাকিরিন, আমার এই অফার, আমার এই উপদেশ ওই বান্দার বান্দির জন্য, এই বান্দার বান্দি আমার এই উপদেশটাকে গ্রহণ করতে চায়। এটা আমাদের জন্য বিরাট এক সুযোগ, নাকি বলেন? আল্লাহু আকবার। এই জন্য তাকওয়া, আল্লাহর ভয় দিলে অর্জন করা। কারণ এই তাকওয়া নিয়ে যদি আমি আর আপনি যেতে পারি, আমি আর আপনি সহজেই জান্নাতের মেহমান হতে পারবো। যাই হোক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছিলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, বিশ্বনবী, আমাদেরকে এমন কিছু আমলের কথা বলে দেন যেগুলোর মাধ্যমে আমরা সহজে জান্নাতে যেতে পারি। এর কয়টা জানি জবাব দিয়েছিলেন, মনে আছে আপনাদের? মনে আছে? সহজে জান্নাতের জানি কয়টা উত্তর আল্লাহর নবী দিয়েছিলেন? দুইটা। এক নম্বর জানি কি? তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়। শুধু শুনবেন, কিছু মুখস্থ না করলে অথবা যদি বাড়িতে নিয়ে যেতে না পারেন, তো এরকম শোনার অর্থ কি হলো? যারা কথা বলে তো অনেক মেহনতের পরেই বলে, নাকি গন? খালি বসে থাকে না। যারা কথা বলে এর পিছনে কতটুকু মেহনত হয় যারা বলে তারা বুঝে। মানে আপনারা সহজে পান, কিন্তু এই সহজে পাওয়ার বদলে যদি কদর না করেন তাহলে তো হয় না। কদর করবেন ইনশাআল্লাহ, মুখস্থ করেন। এক নম্বর তাকওয়াল্লাহ, আল্লাহর ভয় মানুষকে জান্নাতের মালিক বানিয়ে দিবে, এক নম্বর উত্তর দিয়েছিলেন। দুই নম্বর আমল যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জান্নাতের মালিক বানিয়ে দিবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন তাকওয়া, হুসনুল খুলুক, উত্তম চরিত্র। দুই নম্বরটার নাম জানি কি বলেন তো? উত্তম চরিত্র। তাহলে যে বান্দার বান্দির ভিতরে উত্তম চরিত্র থাকবে, এই উত্তম চরিত্রই এই বান্দার বান্দিকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। এটা কার কথা? আমার কথা না আল্লাহ রসুলের কথা? অতএব চরিত্র ঠিক করতে হবে, নাকি কন? চরিত্রবান হন, এই চরিত্র উত্তম চরিত্রই আপনাকে জান্নাতের মালিক বানিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য কি আমাদের উত্তম চরিত্র বানানো দরকার না? আল্লাহু আকবার। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহু তাআলা আব্দুল্লাহ ইবনে মুবারক থেকে উত্তম চরিত্রের তিনটা গুণ বর্ণনা করেছেন। এক নম্বর গুণ তিনি বর্ণনা করেছেন বাস্তুল ওয়াজিহি। এক নম্বর গুণ বাস্তুল ওয়াজিহি, হাসি মুখে থাকা, হাসি মুখে কথা বলা, হাস্য উজ্জ্বল চেহারাই থাকা, এটা হলো উত্তম চরিত্রবান ব্যক্তির একটা গুণ। তাহলে আমি আর আপনি যদি উত্তম চরিত্রে চরিত্রবান হতে চাই, একটা গুণ আমাকে আর আপনাকে অর্জন করতে হবে, তা হলো সর্ব অবস্থায় হাসি মুখে থাকা, এমন যাতে না হয় মুখে মলিন অবস্থায়। তাহলে একটা গুণ হলো বাস্তুল ওয়াজি, হাসি মুখে থাকা।
উত্তম চরিত্রের 2 নম্বর গুণ যা আব্দুল্লাহ ইবনে মুবারক থেকে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহু তাআলা বর্ণনা করেছেন। 2 নম্বর গুণ যা তিনি বর্ণনা করলেন, বাজলুল মারুফ, পরের উপকার করা, অন্য মানুষের উপকার করা, কারো ক্ষতি না করা, এটা একজন উত্তম চরিত্রবান ব্যক্তির গুণ হয়ে থাকে। 1 নম্বর, যেমন লোকটা হাসি মুখে থাকবে তেমনিভাবে তার জিন্দিগি ভর অন্যের কোনো ক্ষতি করবে না, তার জিন্দিগি ভর শুধু মানুষের উপকার আর উপকার করে যাবে। 3 নম্বর গুণ উত্তম চরিত্রবান, যিনি চরিত্রবান হবেন, উত্তম চরিত্রে যিনি চরিত্রবান হবেন, যা আব্দুল্লাহ ইবনে মুবারক থেকে ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তাআলা বর্ণনা করেছেন, বাজলুল মারুফ ওয়া কাফুল আযা, মানুষকে সর্বপ্রকার কষ্ট দেওয়া থেকে বেঁচে থাকবে, শুধু মানুষ না এমনকি প্রাণীকেও কষ্ট দেওয়া থেকে বেঁচে থাকবে। এবার আপনাদেরকে বলি, উত্তম চরিত্রে চরিত্রবান হওয়ার জন্য কয়টা গুণের কথা ইমাম তিরমিজি বলেছেন? বলেন তো কয়টা? 3টা গুণের কথা যা তিনি আব্দুল্লাহ ইবনে মুবারককে বর্ণনা করেছেন। এটা 2005 নম্বর হাদিস যা আমি আপনাদেরকে শোনাইলাম। তিনটা উত্তম চরিত্রবান হওয়ার জন্য তিনটি গুণ। 1 নম্বর গুণ হাসি মুখে থাকা, 2 নম্বর পরের উপকার করা, অন্যের ক্ষতি না করা, 3 নম্বর গুণ কাউকে কষ্ট না দেওয়া। কাউকে কষ্ট না দেওয়া, নাকি বলেন? আমরা তো কতভাবেই কষ্ট দিই, নাকি বলেন? জবান মুখে দেই, হাতে পায়ে, কত অবস্থা, সকল কিছু থেকে বিরত থাকি। আল্লাহু আকবার। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম চরিত্রে আর কেউ যদি চরিত্রবান হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উত্তম চরিত্র এই লোকটাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে বর্ণনা করেছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিআহলিহি ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিআহলিকুম, রাওয়াহু আবু দাউদ। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছে আবু দাউদ শরীফ। আমি কিতাবের মানগুলো আপনাদেরকে শোনাইছি না? 1 নম্বর জানি কোন কিতাব সহিগত দিক থেকে বুখারী শরীফ, 2 নম্বর জানি কোনটা মুসলিম শরীফ। একটু মনে রাখেন, এই কিতাবের নামগুলো তো অনেক জায়গায় শুনেন। 3 নম্বর হলো নাসাই শরীফ, 4 নম্বর হলো মুসলিম শরীফ, 4 নম্বর হলো আবু দাউদ শরীফ। আমি এখন আপনাদেরকে যেই কিতাবের হাদিস শোনাইলাম আবু দাউদ শরীফ, আবু দাউদের
দাউদের
4682 নম্বর হাদিস, 4682 নম্বর হাদিস। হাদিসের মান হাসান, যেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ণাঙ্গ ঈমানদার, পূর্ণাঙ্গ মুমিন মুসলমান ওই ব্যক্তি, আহসানুহুম খুলুকা, যার চরিত্র সুন্দর, যার চরিত্র ভালো, আর যার চরিত্র ভালো সেই মানুষটাই উত্তম চরিত্রেই তাকে জান্নাতের মালিক বানিয়ে দিবে। এই জন্য উত্তম চরিত্র গঠন করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের পরবর্তী অংশে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ আমার উম্মত, তোমার চরিত্র উত্তম আছে কিনা, ভালো আছে কিনা, তুমি যদি যাচাই বাছাই করতে চাও, একটা জায়গায় তুমি যাচাই বাছাই করতে পারো। কিভাবে আমি আর আপনি যাচাই করব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া খিয়ারকুম খিয়ারকুম লিআহলিকুম, এ আমার উম্মত, তোমার চরিত্র ভালো কিনা, তুমি জান্নাতের সার্টিফিকেট পাইবে কিনা, তোমার একটা মাপার জায়গা আমি আল্লাহর রসুল বলে দিলাম, তা হলো তোমার স্ত্রী, তোমার পরিবার যদি তোমার চরিত্রের ব্যাপারে, ভালো চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দিয়ে থাকে, আমি আল্লাহর রসুলও তোমাকে ভালো চরিত্রের সার্টিফিকেট দিয়ে দিলাম। কেন? বিবি আর পরিবারের উত্তম চরিত্রের সার্টিফিকেট দিলে আল্লাহর হাবিবও উত্তম চরিত্রের সার্টিফিকেট কেন দিয়েছেন? কারণ বলেন তো দেখি, একজন পুরুষ সম্পর্কে সবচেয়ে বেশি ভালো করে কে জানে? বলেন তো কে জানে? স্ত্রী। এর চেয়ে বেশি আরও কেউ জানে? দিনের বেলা কি বলেন, মুখের ভাষা আপনার কি, কে জানে বেশি? সবচেয়ে বেশি কে জানে? স্ত্রী জানে। সবচেয়ে বেশি বাড়িওয়ালি জানে না তার চেয়ে আরও বেশি কেউ জানে? আপনি রাত্রেবেলা কি আলাপ করেন, কেমন কথা বলেন, রাত্রেবেলা কোথায় যান, আপনার চরিত্র কেমন, এই ব্যাপারে সবচেয়ে বেশি যিনি জানেন তিনি কে? তিনি হলো পরিবার, বাড়িওয়ালি নাকি? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার চরিত্র কতটুকু ভালো একটা জায়গা থেকে তুমি পরীক্ষা নিতে পারো, তা হলো তুমি তোমার স্ত্রীর কাছ থেকে যাচাই করতে পারো, বাড়ি উলির কাছ থেকে তুমি যাচাই করতে পারো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসে বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ আমার সাহাবীরা, আমি তোমাদের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ। এ আমার সাহাবী, জানো নাকি আমি তোমাদের ভিতরে কেন সবচেয়ে ভালো মানুষ, কেন সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ? কারণ আমি আল্লাহর নবী আমি আমার স্ত্রীর কাছে সবচেয়ে বেশি শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন যে যেহেতু আমি আমার স্ত্রীর কাছে সবচেয়ে বেশি ভালো, আমি আমার স্ত্রীর কাছে সবচেয়ে বেশি শ্রেষ্ঠ, এই জন্য তোমরা সাহাবী যারা আছো এদের ভিতরে আমিও সবচেয়ে বেশি শ্রেষ্ঠ। এই হাদিসটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। হাদিসটি বর্ণনা করেছে তিরমিজি শরীফ, তিরমিজি শরীফের 3895 নম্বর হাদিস তথা 3895 নম্বর হাদিস। হাদিসের মান সহি। এবার হাদিসটা শুনুন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি, রাওয়াহু তিরমিজি। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এ আমার উম্মত ভালো করে শুনে রাখো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব বলেন, আনা খায়রুকুম খায়রুকুম লিআহলিহি, এ আমার সাহাবীরা, তোমাদের ভিতরে ওই সাহাবী শ্রেষ্ঠ, ওই মানুষটাই শ্রেষ্ঠ, ওই মানুষটাই ভালো যে তার পরিবারের কাছে ভালো। ওয়া আনা খায়রুকুম লিআহলি, এ আমার সাহাবী আমি তোমাদের ভিতরে সবচেয়ে ভালো। কেন? ওয়া আনা খায়রুন লিআহলি, আমি আমার স্ত্রীর কাছে ভালো, এই জন্য আমি তোমাদের ভিতরেও সবচেয়ে বেশি ভালো। এই জন্য আমি আর আপনি যে ভালো, তার একটা জায়গা আছে সার্টিফিকেট নেওয়ার। তিনি কে বলেন তো? বাড়িওয়ালি নাকি গন? এটা কি বাড়িওয়ালি থেকে জোর করে নিবেন না হাসি মুখে বললে? এখন যদি মনে লাঠি লইয়া বল যে আমি ভালো, এরকম বলা দা হবে না। সে তার বান্ধবীদের সাথে, আশপাশ বাড়িওয়ালির সাথে বলে যে না আসলে আমার স্বামী ভালো, তাহলে না ভালো হবে। ঠেলায় যদি ভালো বলে, এটা কি ভালো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমি আপনাদের সম্মুখে আলোচনা করতেছিলাম, সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, হে রাসূল, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, কোন আমল অধিক হারে মানুষকে জান্নাতে নিয়ে যেতে পারবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা উত্তর দিয়েছিলেন। কয়টা মনে আছে? দুইটা জানি কি দিয়েছিলেন? এক নম্বর, এক নম্বর, এক নম্বর শেষ, তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়। এক নম্বর আল্লাহর ভয়, দুই নম্বর হুসনুল খুলুক, উত্তম চরিত্র।